হ্যালো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে আমি আম কাসুন্দি বানিয়ে দেখাবো। এই আম কাসুন্দি এক বানাতে এই আম কিন্তু বাজারে এখন প্রচুর কাঁচা আম পাওয়া যায়। আমিও এক কেজি মতো কাঁচা আম নিয়েছি আর নিয়েছি আমি একটু বেশি করেই বানাবো, কেন আমি সবাইকে একটু দিতেও ভালোবাসি, সবাই যাতে খায়, আমিও খাবো, সারা বছর যাতে এই কাসুন্দিটা, আম কাসুন্দিটা থাকে সেইভাবেই আমি তৈরি করব। আর তার জন্য আমি নিয়েছি হলো এই একশো গ্রাম করে তিন তিনবার করে একশো একশো দুশো তিনশো গ্রাম হলো কালো সর্ষে আর দেড়শো গ্রাম হলো সাদা সর্ষে। এই এই তিনটে এই তিন তিনশো আর এই দেড়শো গ্রাম সাদা সর্ষে নিয়ে আমি আম কাসুন্দি বানিয়ে দেখাবো। এই আমগুলোকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসছি। আমগুলোকে আমি ভালোভাবে ধুয়ে নেব, তারপরে আমি এগুলোকে ছুলে নেব। এই আমগুলোকে আমি ছুলে নিচ্ছি। তাও একটু একটু দেখুন, কাঁচা আম কিন্তু একটু হলুদ রং এসে গেছে, ও কোনো অসুবিধা নেই। এই কাসুন্দিটা যখনই একদম কাঁচা আম থাকে তখনই করা ভালো। আমার একটু দেরি হয়ে গেল। এইভাবে আমি সব আমগুলোকে ছুলে নেব। সব আমগুলো ছোলা হয়ে গেছে। এবার আমি এগুলোকে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। করলে কাসুন্দি কখনো তিতা হয় না, কেননা একটুখানি যখনই এটা কুষ্ট হয়ে গেছে বলে এটা তিতা ভাব কখনোই লাগবে না। আমগুলো টুকরো টুকরো করে কাটা হয়ে গেছে, আমি এবার পেস্ট করে নেব। যদি জল লাগে আমি একটুখানি গরম জল ফুটিয়ে আমি ঠান্ডা করে নিয়েছি, সেই জলটাই এখানে ব্যবহার করব। আমি এখানে কোনো কাঁচা জল ব্যবহার করব না।
যদি লাগে আমি সেটা পরে দিচ্ছি। এইভাবে আমি পেস্ট করে নিচ্ছি। একবার ঘুরিয়ে দেখছি এটা পেস্ট হয়নি। আমি এখানে এই জলটা গরম জল, এটাকে আমি গরম জল ফুটিয়ে তারপরে ঠান্ডা করে রেখেছি। আমি এখানে কোনো কাঁচা জল ব্যবহার করছি না। আমি এখানে অল্প একটু জল দিয়ে দিচ্ছি। দিয়ে আবার আমি পেস্ট করে নিয়ে আসি। আমটা পেস্ট হয়ে গেছে একবার, এই যে দেখুন আমি এখানে ঢেলে দিচ্ছি। আর যে আম টুকরো করা আম আছে ওইটা আবার পেস্ট করে নেব।
তোমায় হৃদ মাঝারে রাখিব,
যেটুকু আম ছিল আমি সেটুকু এর মধ্যে দিয়ে দিলাম।
মাঝারে রাখিব, ছেড়ে ওরে ছেড়ে দিলে সোনার
এবার আমি আদার কুচি দিয়ে দিচ্ছি। আদার কুচি দিলে একটা সুন্দর ফ্লেভার আসে।
দিলে সোনার গৌর
এই যে এইটুকু আমি আদা এর মধ্যে দিয়ে দিচ্ছি।
তোমায় হৃদ মাঝারে রাখবো,
এই ছয় সাতটা কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দিচ্ছি।
তোমায় বক্ষ মাঝে রাখবো।
একটুখানি জল দিয়ে দিচ্ছি। আমি এর মধ্যে এই সাদা শস্যটাও দিয়ে দিচ্ছি। এবার এটাকে পেস্ট করে নেব।
যাব ব্রজের কুলে কুলে,
সাদা শস্যটা বাটা হয়ে গেছে, যে দেখুন খুব মিহি করা যাবে না, কেননা এই যে সর্ষের যে খোসাটা ওটা মুখে পড়লেই ভালো লাগে। আমি এটা এর মধ্যে দিয়ে দিচ্ছি।
মাখবো পায়ে রাঙা ধুলি, ওরে পাগল মন।
এবার আমি এর মধ্যেই আমি কালো শস্যটা একশো গ্রাম দিয়ে দিলাম,
রাঙা ধুলি, ওরে নয়নেতে
আরও একশো গ্রাম দিয়ে দিলাম। এর মধ্যে আমি কিছুটা জল দিয়ে দিলাম, কেন এই শস্য খুব ফুলে ওঠে।
চলে গেলে যেতে দেব
এবার আমি এটাকে পেস্ট করে নেব।
না, তোমায় হৃদ মাঝারে রাখিব,
এই যে সাদা শস্যটা হয়ে গেছে, এবার আমি কালো শস্যটা আমি ছোটোটার মধ্যে পেস্ট করছি, তাতে ভালো হচ্ছে। আমার বড় মিক্সিটায় বেশি পরিমাণে দিচ্ছি বলে ভালো পেস্ট হচ্ছে না। দেখেছেন কীরকম শস্যর খুব একটা পেস্ট হবে না, কিন্তু মিহি হবে। এই দেখুন খোসাটা থাকবে। কাসুন্দি এটা যখন মানে খাওয়া হবে তখনই এটা টেস্ট বেশি লাগবে। এরকম কালো সর্ষের দানা খোসাটা ছাড়িয়ে দিলে তার কোনো টেস্ট থাকে না। দোকান থেকে যখন আমরা কাসুন্দি কিনি দেখবেন সব সময় খোসা থাকে। আমি বারো মানে প্রতি বছর এইভাবে বানাই।
খেতে খুব ভালো লাগে বলে এটা আমি বানাই এবং সবাইকে একটু একটু করে দিই। এইভাবে আমি কালো সর্ষটা সব পেস্ট করে নিচ্ছি। কালো সর্ষ পেস্ট হয়ে গেছে, এই যে আমি সব একসাথে মিশিয়ে রেখেছি। এটা যখন আমি কড়াইতে দেব তখন খুব ফুলে উঠবে। এখানে আমি এক মগ জল আমি দিয়ে দিচ্ছি, আর এক মগ জল দেব। আমি জলটাকে ফুটিয়ে কিছু এর হাফ জলটা আমি তুলে নেব। জল ফুটে উঠেছে, আমি এখান থেকে এই এক মগের উপর জল আমি তুলে রাখছি, যদি লাগে আমি তখন ব্যবহার করব। আমি এখানে এক চামচ দু চামচ হলুদ দিয়ে দিলাম।
তোমায় হৃদ মাঝারে রাখিব,
এখানে আমি আড়াইশো মতো এখানে চিনি দিচ্ছি, আবার আর এক কাপ দেব।
ছেড়ে দেব না।
এই যে আর এক কাপ দিয়ে দিলাম।
সোনার গৌর আর পাবো না, ছেড়ে দিলে সোনার গৌর
এখানে আমি দু এই এক চামচ বড় চামচের এক চামচ আমি নুন দিয়ে দিলাম। এরপর লাগলে আবার দেব। এখানে আমি বিট নুন ব্যবহার করছি, এই এক চামচ মতো বিট নুন দিলাম। এটা ভালোভাবে মিশিয়ে দেব। এই মিশ্রণটা ফুটে উঠেছে। এই যে যে পেস্টটা করা আছে সর্ষ আমের, আমি এগুলোটা এর মধ্যে দিয়ে দিচ্ছি।
মাগো পায়ে রাঙা ধুলি,
এরপরে একটু টেস্ট করে দেখতে হবে সব ঠিক মতো আছে কি না, যেটা কম লাগবে সেটা আরেকটু দিতে হবে।
ওরে পাগল মন,
ভালোভাবে মিশিয়ে দিতে হবে।
মাগো পায়ে রাঙা ধুলি,
এর মধ্যে আমি এই যে সরষের তেল দিয়ে দিচ্ছি, একটু পরিমাণ মতো একটু বেশি দিতে হয় কাসুন্দিতে, তাহলে কাসুন্দিটা খুব একটা গন্ধ বেরোয় এবং ঝাঁঝটা তৈরি হয় এবং অনেক দিন থাকে।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব,
এই ভাজা মশলাটা আমি দিয়ে দিচ্ছি। এই ভাজা মশলার মধ্যে ধনে, জিরে, মৌরি, জোয়ান সব আছে। এই মশলাটা এর মধ্যে দিলাম, বেশি আর দেব না, তাহলে সর্ষের গন্ধটা নষ্ট হয়ে যাবে। ভালোভাবে মিশিয়ে দিচ্ছি।
এখানে আমি ভিনিগার দিয়ে দিচ্ছি, ছোট কাপের এক কাপ মতো ভিনিগার দিয়ে দিলাম। এখানে সাইট্রিক অ্যাসিড আমি দিয়ে দিচ্ছি যাতে নষ্ট না হয়। দু চামচ মতো সাইট্রিক অ্যাসিড দিয়ে দিলাম।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।
এই যে পাতলা পা ভাব আছে, এটা যেই ঠান্ডা হয়ে যাবে তখন ঘন হয়ে যাবে। তবে আমি এটাকে প্রায় দশ দিন মতো রোদ্রে দেব। ঠান্ডা হলে আমি মাটির হাঁড়িতে করে রোদ্রে দেব। ফুটে উঠেছে। এর মধ্যে আমি গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি যাতে একটু ঝাল ঝাল হয়। আর একটু তেল দিয়ে দিচ্ছি, সরষের তেল।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।
এটা ঠান্ডা হলে আমি হাঁড়িতে করে আমি রোদ্রে দেব, প্রায় সাত আট দিন রোদ্রে দেব।
পাবো না, না না, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না।
কাসুন্দিটা ঠান্ডা হয়ে গেছে, এবার আমি হাঁড়িতে দেব।
মাঝে রাখবো, ছেড়ে দেব না।
দেখুন একদম খুব ঘনও হয়নি, খুব পাতলাও হয়নি, একদম পারফেক্ট হয়েছে। এবার আমি এই হাঁড়িতে, এই যে দেখছেন, হাঁড়িতে দিলে খুব ভালো থাকে, আর এর ভিতরে যা জল থাকে এটা অবজার্ভ করে নেয়। এই জন্যই আমি হাঁড়িতে এক সপ্তাহের জন্য রোদ্রে দেব।
যাব ব্রজের কুলে কুলে,
এই কাসুন্দিটা আমি এবার এই হাঁড়িতে দেব, হাঁড়িতে করে রোদ্রে দেব।
কুলে কুলে মাখবো পায়ে রাঙা ধুলি। ওরে পাগল মন,
এরকম আমি দুই তিনটে হাঁড়ি নিয়েছি।
মাখবো পায়ে রাঙা ধুলি।
এগুলো কি বলুন তো, ঘরেই থাকে। ধরো রসগোল্লা আসলো, সে হাঁড়িগুলো সঙ্গে সঙ্গে ধুয়ে রেখে দিলে প্লাস্টিকে মুড়ে দেখবেন আপনাদের এইসব কাজে লেগে যাবে।
চলে গেলে
আমি যেমন এগুলো কিছুই ফেলতে পারি না, ঠিক কোনো না না সময় ঠিক লেগে যায়। হাঁড়িতে দিলে কি হয়, এর ভিতরে যে জলটা আছে, ধরুন আমি আমটাকে যে পেস্ট করে দিয়েছি তার জল, এবং পেস্ট করার সময় সর্ষে পেস্ট করার সময় যে জলটা থাকে সেই জলটা এই যেহেতু মাটির পাত্র সেহেতু অবজার্ভ করে নেয়, সব চুষে নেবে। আরটা সেই জন্য ওটা এক মানে এক বছর কি দু বছর ধরেও খাওয়া যায়। এই জন্যই আমি মাটির হাঁড়িতেই দিচ্ছি।